আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Yasmin Nishat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হলেও যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদনে তা অস্বীকার করা হয়েছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বার্ষিক মানবাধিকার প্রতিবেদন নিয়ে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেখানে এ অভিমত তুলে ধরেন মন্ত্রণালয়ের মুখপাত্র সোহেলি সাবরিন। মানবাধিকার ইস্যুতে বাংলাদেশের অর্জন স্বীকার না করে মার্কিন ওই প্রতিবেদনে অনেক বিচ্ছিন্ন এবং ভিত্তিহীন অভিযোগ আনা হয়েছে বলে দাবি করেন তিনি। লিখিত বক্তব্যে বলা হয়, দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের মানবাধিকার নিয়ে প্রকাশিত প্রতিবেদন নোট করেছে বাংলাদেশ। তবে যেসব ক্ষেত্রে আরও উন্নতির প্রয়োজন রয়েছে সেগুলোর দিকে দৃষ্টি রেখে বর্তমান সরকার এখনও কাজ করে যাচ্ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ডিজিটাল ডিভাইস ব্যবহার করে প্রশ্নপত্র ফাঁসের সংঘবদ্ধ চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করে dhaka মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগ। ডিবি জানিয়েছে, dhaka বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে বসে পরীক্ষার প্রশ্নের সমাধান করতেন তারা। পরীক্ষা শুরুর আগেই পরীক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হতো উত্তরপত্র। গ্রেপ্তার পাঁচজনের মধ্যে দুজন ঢাবি শিক্ষার্থী ও তিনজন পরীক্ষার্থী। বৃহস্পতিবার ঢাকার মিন্টো রোডে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান সংস্থাটির প্রধান হারুন রশিদ। নতুন করে শিক্ষাক্রমে এক শ্রেণীতে যেন পঞ্চান্ন জনের বেশি শিক্ষার্থীকে ভর্তি না করা হয় সেজন্য উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী বেগম শামসুন নাহার চাপা। বৃহস্পতিবার সাভারের ব্র্যাক সিডিএমএ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের আওতাধীন সেকেন্ডারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রামের dissemination of new curriculum scheme কর্তৃক বাস্তবায়নাধীন দুই দিনব্যাপী আয়োজিত এক ওরিয়েন্টেশন কর্মশালার উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা জানান। প্রতিমন্ত্রী বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকের স্বল্পতা রয়েছে, শিক্ষক শিক্ষার্থী অনুপাত হয়তো কাঙ্ক্ষিত মানে নেই। এনটিআরসিএ শিক্ষক স্বল্পতার বিষয়টি নিরসনের লক্ষ্যে কাজ করছে। বৈশ্বিক মোবাইল ইন্টারনেটের গতি নিয়ে র্যাঙ্কিং করছে ওকলা। প্রতিষ্ঠানটির প্রতিবেদন অনুযায়ী ছয় ধাপ পিছিয়ে একশো বারোতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। ফেব্রুয়ারিতে এ তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল একশো ছয়তম। একই সময়ে ব্রডব্যান্ড ইন্টারনেটেও এক ধাপ পিছিয়ে একশো সাততম থেকে একশো আটে নেমে গেছে বাংলাদেশ। প্রতি মাসে স্পিড টেস্ট গ্লোবাল ইন্ডেক্স নামে প্রতিবেদন প্রকাশ করে ওকলা। প্রতিষ্ঠানটির প্রতিবেদন অনুযায়ী মার্চ মাসে বাংলাদেশে মোবাইল ইন্টারনেটে গড় ডাউনলোড স্পিড ছিল চব্বিশ দশমিক উনষাট এমবিপিএস আর আপলোড স্পিড ছিল এগারো দশমিক তিপ্পান্ন এমবিপিএস। এ সময় দেশে মিডিয়ান ল্যাটেন্সি ছিল পঁচিশ মিলিসেকেন্ড। গত ছয় মাসের মধ্যে সবচেয়ে অবনতি হয়েছে চলতি বছরের মার্চে।
ভারতের পাঁচ শতাধিক খাদ্যপণ্যে রাসায়নিকের অস্তিত্ব পাওয়া গেছে। ইউরোপীয় ফুড সেফটি অথরিটি তার প্রমাণ পেয়েছে। সাধারণত এ রাসায়নিক চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করার কাজে ব্যবহৃত হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক ইথিলিন অক্সাইডের উপস্থিতি মেলায় ভারতীয় দুই কোম্পানির পণ্য হংকং এবং সিঙ্গাপুর নিষিদ্ধ করার ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার ইউরোপীয় ইউনিয়নে ইইউ রপ্তানি করায় ভারতের পাঁচ শতাধিক পণ্যে একই রাসায়নিকের অস্তিত্ব পাওয়া গেছে। ইউরোপীয় ফুড সেফটি অথরিটি বলেছে, ইউরোপে রপ্তানি করা ভারতীয় পাঁচশো সাতাশটি পণ্যে ইথিলিন অক্সাইড রাসায়নিকের উপস্থিতি মিলেছে। কিন্তু ভারতীয় কর্মকর্তারা এই রাসায়নিকের ব্যবহার নিষিদ্ধ করার বিষয়ে সক্রিয় কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। বুধবার দেশটির সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ড, ইন্ডিয়ান এক্সপ্রেস সহ প্রথম সারির প্রায় সব গণমাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, দু হাজার বিশ সালের সেপ্টেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষ ভারতের সাথে সংশ্লিষ্ট পাঁচশো সাতাশটি পণ্যে ইথিলিন অক্সাইড খুঁজে পেয়েছে। এসবের বেশিরভাগই বাদাম এবং তিল বীজ, ভেষজ ও মশলা, ডায়েট জাতীয় খাদ্য এবং অন্যান্য খাদ্যপণ্য। ইউরোপে রপ্তানি করা ভারতীয় এসব পণ্যের সাতাশিটি চালান ইউরোপীয় ইউনিয়নের সীমান্তে আটকে দেওয়া হয়েছে। এছাড়া বাকি পণ্য বাজার থেকে সরিয়ে নেওয়া হয়। বলা হয়েছে, এক ধরনের রংহীন গ্যাস ইথিলিন অক্সাইড, যা ভারতীয় পণ্যগুলোতে কীটনাশক ও জীবাণুমুক্ত করার রাসায়নিক হিসেবে ব্যবহার করা হয়েছিল। সাধারণত এই রাসায়নিক চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করার কাজে ব্যবহার করা হয়। তবে খাদ্যদ্রব্যে ব্যবহার করা এই রাসায়নিক শরীরে প্রবেশ করলে তা অন্যান্য ক্যান্সারের পাশাপাশি লিম্ফোমা এবং লিউকেমিয়ার ঝুঁকি তৈরি করে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোতে খাদ্য নিরাপত্তা নিয়ে কাজ করা সংস্থা Rapid Alert System for Food and ফিডের তথ্য অনুযায়ী পাঁচশো পঁচিশটি খাদ্যদ্রব্য ও দুটি ফিড পণ্যে রাসায়নিকটি পাওয়া গেছে। এর মধ্যে তিনশো বত্রিশটি পণ্যের উৎস দেশ ভারত বলে উল্লেখ করা হয়েছে। Happy Rahman, Padma news.
Bollywood অভিনেত্রী বিদ্যা মালবারে শাহরুখ খানের ব্লকবাস্টার সিনেমা চাক দে ইন্ডিয়াতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করে ভক্তদের মন জয় করেছিলেন। সিনেমায় ভারত দলের অধিনায়ক ছিলেন বিদ্যা, যেখানে তার অভিনয় ছিল প্রশংসা পাওয়ার মতো। তবে ওই সিনেমার পর আর সেভাবে নিজেকে কোনো সিনেমায় মেলে ধরতে পারেননি অভিনেত্রী। পেশাগত জীবনে সাফল্যের শিখরে উঠেও ব্যক্তিগত জীবন সমস্যার সম্মুখীন হয় বিদ্যা। স্বামীর মৃত্যুর পর আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের জীবনের কঠিন সেই সময়ের কথা বলেছেন এই তারকা। দুই হাজার দুই সাল অরবিন্দ সিং বাগ্গাকে বিয়ে করেছিলেন বিদ্যা। অরবিন্দ একজন পাইলট ছিলেন। বিয়ের বছর খানেকের মাথায় অভিনেত্রীর স্বামী বিমান দুর্ঘটনায় মারা যান। স্বামীর মৃত্যু কোনোভাবে মেনে নিতে পারছিলেন না বিদ্যা। সিদ্ধান্ত নেন নিজেকে শেষ করে ফেলবেন।
জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ যখন ব্যস্ত সময় পার করবে আন্তর্জাতিক ক্রিকেটে, তখন সাকিবের খেলার কথা রয়েছে dhaka প্রিমিয়ার লিগ ডিপিএলে। জিম্বাবুয়ের বিপক্ষে তারকা এই ক্রিকেটার কয়টি ম্যাচ খেলবেন সেটি নিশ্চিত নয়, তবে শুরুর দিকে সাকিবের খেলার সম্ভাবনা খুবই কম। এ সময় আমেরিকা থেকে দেশে ফিরে শেখ জামালের হয়ে ডিপিএল খেলার কথা রয়েছে দেশেরা অলরাউন্ডারের। জিম্বাবুয়ের সিরিজের শুরু থেকে না খেলে কেন ডিপিএল খেলবেন সাকিব, সেই প্রশ্নের উত্তর দিয়েছেন নিজেই। যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে গিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন তিনি। সাকিব জানান, টিম ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনার মাধ্যমেই সবকিছু হয়েছে। জিম্বাবুয়ে সিরিজে অবশ্যই খেলবেন। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চরখিদিরপুর। খরা, নদী ভাঙন, বন্যা ও জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। এর প্রভাব পড়ছে কিশোরী মেয়েদের উপর। অল্প বয়সে কিশোরীদের বিয়ে দিয়ে দেওয়ায় তাদের প্রজননতন্ত্রের রোগসহ বিভিন্ন রোগে ভুগতে হচ্ছে। আবার বাচ্চা প্রসব করতে গিয়ে অনেক কিশোরীর মৃত্যু ঘটছে। বিস্তারিত দেখুন জান্নাতুল মাওয়ার প্রতিবেদনে।
rajshahi র বিচ্ছিন্ন চর খিদিরপুর। জলবায়ু পরিবর্তনের ফলে নদীর পানি বৃদ্ধি হওয়ায় বছরের নির্দিষ্ট কিছু সময় পানিবন্দী থাকে চর খিদিরপুর অঞ্চলের মানুষ। এ সময় মানুষের কর্মসংস্থানেও ভাটা পড়ে। ফলে এ অঞ্চলের মানুষের খাদ্যাভাব দেখা দেওয়ায় মেয়েদের বাল্যবিবাহ দিচ্ছে তারা। পরে মাতৃত্বকালীন সময়ে যৌন ও প্রজনন স্বাস্থ্য সহ নানান শারীরিক জটিলতায় পড়ছে বাল্যবিবাহের শিকার মেয়েরা। বাল্যবিবাহের পরে শারীরিক সমস্যার সৃষ্টি হলেও সঠিক চিকিৎসা পাচ্ছে না, এমনটাই জানালেন ভুক্তভোগী নারীরা।
বছর এগারো বছর ওটা বড়টা, ওটা হচ্ছে দশ সালে, আর ওটা হচ্ছে চোদ্দ সালে। মেয়েগুলো মনে রাখে বছর সোজা খাই সোজা বুঝে বেরিয়ে বেড়াই, সব ছিল না।
চরে ছিলাম, চর থেকে ওই পার গেছিলাম মেডিকেল rajshahi. নৌকা রাত বারোটা ব্যথা উঠেছিল, দিয়ে গেছিলাম।
যে ছ মাস সাত দিনকার আগে গিয়েছিলাম মেডিকেলে, দিয়ে ইঞ্জেকশন দেওয়ার পরে ছেলে লড়ে না চার দিন, তারপরে ইঞ্জেকশন দিল, তারপরে সন্তান লড়ে লায়ের পরে, তারপরে দিন আবার লড়ে না, তার জন্য সিজার করা হয়েছে।
চোদ্দ বছর তখন আমার বিয়ে হয়েছে। ওষুধ পানি পেলে কি ওষুধ কিছু হল এনে যদি খেতাম কি হতো, তাহলে আর হতো না, কিন্তু ওষুধ পানি আমরা কিছুই পাই না রাখাতে।
বাল্যবিবাহ রোধে সরকার কর্তৃক অনেক পদক্ষেপ গ্রহণ করলেও চরে বসবাসরত জনগণের মধ্যে বৃদ্ধি পাচ্ছে না সচেতনতা, যার ফলে সৃষ্ট সমস্যা সম্পর্কে ধারণা নেই বয়োজ্যেষ্ঠদের, এমনটাই জানালেন স্বাস্থ্যকর্মী পারভেজ সাজ্জাদ।
বাল্যবিবাহটা বেশি চলে আমাদের চরে, কিন্তু সরকার যেহেতু বলে যে প্রাপ্তবয়স্ক না হলে বিয়ে দিবে না, কিন্তু এখান তো রাখা যায় না। স্কুল কলেজ সেরকম স্কুল কলেজ তো সেরকম বন্ধ, জটিলতা বেশি। এবার তো স্কুল কলেজ বন্ধ করার পরেও দেখা যাচ্ছে যে অনেকের বিয়ে হয়ে গেছে, বিশ বাইশ জনের বিয়ে হয়ে গেছে। আবার রেগুলার কিছু যেগুলো বাকি আছে তারা ক্লাস করছে। বাল্যবিবাহের পরে সমস্যা হয় আর কি, বারো বছরে তেরো বছরে বিয়ে দেয়, তারপর দেখা যাচ্ছে তারপরের বছর দেখা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট হওয়ার পরে তো অবশ্যই সমস্যা হয়। তখন দেখা যাচ্ছে যে হয়তো প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেওয়ার পরে যেটা সলভ হলে হলো, যদি না হয় তাহলে Rajshahi মেডিকেল কলেজে অফার অথবা যে কোনো ক্লিনিকে অফার করা হয় আর কি।
সীমান্তবর্তী এলাকা চর খিদিরপুরে গত পাঁচ বছরে পঁচিশ শতাংশ মেয়েদের বিয়ে হয়েছে চোদ্দ বছরের নিচে, আর আঠারো শতাংশ মেয়েদের বিয়ে হয়েছে ষোলো বছরের নিচে, জানালেন স্থানীয় প্রতিনিধি কোহিনুর বেগম।
বন্যার সময় মেয়েদের বিয়ে হতো তখন ধরেন চোদ্দো পনেরো বছরের বয়সে মেয়েদের বিয়ে হতো, এই পঁচিশ পার্সেন্ট মতন হতো। আর আমাদের এখানে তো শিক্ষার মানে ইয়া ফাইভ পাস করার কোনো জায়গা নাই, তাই তার মা বাপরা অভিভাবকরা বলে যে বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দিত।
বর্ষাকালে নদীর পানিতে ভেসে যেতে পারে ঘর, তার আগেই কন্যাকে পাত্রস্থ করতে হবে এমন ধারণাতে সীমাবদ্ধ চর খিদিরপুরের মানুষ। ফলে অতিরিক্ত বাল্যবিবাহ দিচ্ছে এ অঞ্চলের মানুষ। চর খিদিরপুর থেকে ফিরে জান্নাতুল মাওয়া, পদ্মা নিউজ, rajshahi.
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইয়াসমিন নিশাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।